তোমরা আস্তে আস্তে আয়, আমি টাইনা যাই। আচ্ছা আচ্ছা, বাই বাই সুমন। সুমনকে বিদায় দিয়ে আমি চলে আসলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my Facebook and YouTube channel. This is Shakil 2.0। তো আজকের আপনাদের সবার সাথে আমার একটা সুন্দর একটা রাইডিং এক্সপিরিয়েন্স শেয়ার করতে যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ 2500-এর রাস্তাটা। এই রাস্তা ধরেই আমার জিম, আমার এলাকায় যাইতে হয়। তো গলাটা একটু সমস্যা করতেছে। আচ্ছা, সবাইরে একটু গান শোনাইতেছি আজকে। জানি না গান আমার কণ্ঠে ভালো লাগবে কিনা, তবুও শোনাই। তুমি আমার ভাবনালোতে উথাল পাথাল ঢেউ, সেই নদীতে দেয়নি সাঁতার আমি ছাড়া কেউ। না, এখন যে রাইডিং সময় এইসব গান গাওয়া ঠিক না, তবুও গান গাইলাম। ভালো লাগে গান করতে, রাইডিং করতে। আর এই রাস্তাটা আসলে সবচেয়ে বেশি ভালো লাগে। বাইকটা এত ফ্রি, খালি টানতেই মন চায়।